তো বন্ধুরা, আজকে ২৭শে বৈশাখ, বক্স বাঁধা হচ্ছে জৌগ্রাম ইলশেগরিয়া, এই যাজনপুরের পাশে। এটা হচ্ছে নবগ্রাম যেটা আছে হাই রোডের গায়ে। তো বক্সটা ওই 11টার দিকে ঢুকেছে তারকেশ্বর থেকে জগজীবনপুর। ওখানে কালকে ভাড়া ছিল, সবাই দেখেছো। তো এখানে রাতের বেলায় পজিশন আছে আজকেই, ভোরবেলায় মনে হয় কম্পিটিশান। 3-4টে সেট আছে। তো যদি চাও তো সব দেখতে চলে আসবে। আর এই দুটো তিনটে চোঙ বাকি আছে, তাহলেই বক্সটা বাজবে। এখান থেকে কালকে বিকেলে বক্সটা যাবে মোল্লা সিমলা দিয়ারার দিকে। আর মোল্লা সিমলাতে বেজে তারপরে আবার ওখান থেকে আবার আসবে জৌগ্রাম জলেশ্বরতলা, ওখানে বৈশাখ মাসের 31 তারিখে কম্পিটিশান আছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে 3-4টে সেট আছে, যদি কেউ দেখতে আসো তো চলে আসবে। রাতের বেলায় পজিশন বেরোবে 10টার পর, আর কম্পিটিশান হচ্ছে ভোরবেলায়।